মুসলমান, রাজনীতি তো আমাদের ইমান। তোরা মনে করছ আমরা বোধহয় ক্ষমতার লাই, লাতিও তো মারি না বেটা ক্ষমতারে বেটা। আল্লাহু আকবার। আমরা ক্ষমতারে তো আগো কাছে দুই পয়সার পাত্তা হতো নাই, কিন্তু রাজনীতির কথা না বললে তো আমাদের ইমান বরবাদ হয়ে যাব। আমি তো বেমানে কবরে উঠবো, তোরা তো আমারে কোবাইবি। হে আল্লাহ, এতে আঙ্গো এতে টেটি আনিছে, নিজে না খাই হাতেরে কইতর গোস্ত খাবাইছি, 2-6 মাস কৈতর গাইছি, এক বাচ্চা দিছে, তারে এই বাচ্চাটা খাবাইছি আফসারি রে, তে আঙ্গুর বুয়া আওয়াজ ধরাই দিছে। তো তাই আটকিম অন কোন দিকে বাইর খেতাম কয়বার। রাজনীতি তো আমাদের অংশ। নবীজি শিখে দিছে, হে আল্লাহ জিকির, আল্লাহ আমি এই জিনবুত আছে এখানে সিটিং এর আর আন্ডা টিপ দিব, তারপর আর খারাপ ইয়া করব, আর ইমান বরবাদ করবো, আমি আপনার কাছে ফানা চাই খবিস খাবাইস থেকে। আবার হেসেমে মুনাজাত আতুড়েচ্ছে চাইস, আতুড়েলে বদনা হয়ে যাব আর ফ্যান হয়ে যাব, সোনার বাংলা খালি। ওই আবার সব মুনাজাত আতুড়াম যাইতো না, ইয়ানো আবার হুজুর গেরা কোবা কবি আছে, কেউ কেউ আতুড়াও, কেউ কেউ এমনি হোস, বুঝছেন নি? তো তুই বাসর ঘরে তো আজ্ঞা হইতেছে যদি আতুড়াস, হাতের বহুত কাম আছে, ডাইনাতে না ভাবির ইয়ে লাগাবে, এই হাতে আরো বহুত কাম আছে। এটা বিয়ের হরে আল্লাহ যদি বাসা, এটা ভাই কই দিম তো করে অসুবিধা নাই, কিন্তু টেলিভিশনের সামনে এই সমস্ত সুন্দর কথা বলা যাবে না। ঘুমায়নি রে, ওয়াজ হবে 2% হয়েছে আজ।